বুকে এসো রাম, পিতাকে আলিঙ্গন করো পুত্র, এসো আমার কাছে। রা।
মহারাজ, না!
আশ্চর্য ব্যাপার, সূর্যোদয় তো অনেকক্ষণ হয়ে গেছে, আর প্রতিদিন যে শঙ্খধ্বনি শুনতে পেতাম সেটা তো পেলাম না।
আরে হ্যাঁ, আজ তো আমিও শঙ্খধ্বনি শুনিনি।
জানি না কি হয়েছে।
জানি না কেন আজ নগরীতে কেউ পতাকা উত্তোলন করলো না।
অবশ্যই কিছু অশুভ ঘটেছে।
আরে শোনো শোনো শোনো, সবাই শোনো, বড় দুঃসংবাদ। আমাদের যে কি দুর্ভাগ্য, রাজভবন থেকে সংবাদ এসেছে মহারাজ দশরথ আর নেই।
হ্যাঁ, কি হয়েছে? কি বলছেন?
मोह करे किस जीवन पर इतराए हो, आज मरे कल दूसरे। धन्य धन्य दशरथ जी जिनके राम सुपुत्र कहाए हो, उनका प्रभु घर जाना निश्चित, प्रभु जिनके घर आए हो, उनका प्रभु घर जाना निश्चित, प्रभु जिनके घर आए हो।
প্রণাম গুরুদেব, বসুন।
বসুন।
গুরুদেব, ক্ষমা চাইছি গুরুদেব, আপনাকে এখানে ডেকেছি আমি। আমার চার পুত্রের মধ্যে এই সময় কেউ অযোধ্যায় নেই, তাই ও আমি জানতে চাইছি গুরুদেব, মহারাজের অন্তিম সংস্কার কে করবে? কে করবে মহারাজের অন্তিম সংস্কার? গুরুদেব, আপনি তো জানেনই যে যত দূর সূর্যের প্রকাশ পৌঁছত তত দূর মহারাজের আজ্ঞাকে বেদ বাক্যের মতো পালন করা হতো। কিন্তু ওনার মৃত্যুর পরে মহারাজ দশরথ কি বিধিপূর্বক দাহ সংস্কারের থেকে বঞ্চিত থাকবেন? চক্রবর্তী রাজা ছিলেন মহারাজ দশরথ। সমস্ত দিশা, সমস্ত স্থানে ওনাকে সম্মান করা হতো। মৃত্যুর পরে ওনার কি অনাদর হবে?
না মহারানী, মহারাজ দশরথের অনাদর হবে না। শোকাকুল হবার জন্য পরিস্থিতি অনুযায়ী আপনার মনে শঙ্কা, সন্দেহ, সংশয় উৎপন্ন হয়েছে। ওইসব আপনার মন থেকে ত্যাগ করুন। মহারাজ দশরথের অন্তিম সংস্কার নিশ্চয়ই হবে, আর শাস্ত্র অনুযায়ী পিতার অন্তিম সংস্কার করার অধিকার পুত্রদেরই হয়। আর মহারাজ দশরথের অন্তিম সংস্কার ওনার পুত্ররাই করবে। মহারানী, মহারাজ দশরথ মহাত্মা ছিলেন, আর ওনার চার পুত্রই ধর্মপরায়ণ। কোন পুত্র ছাড়া ওনার অন্তিম সংস্কার কি করে করা যেতে পারে?
গুরুদেব, যত শীঘ্র সম্ভব আমি রঘুনন্দন রামকে অযোধ্যায় নিয়ে আসছি।
সুমন্ত্র, মহারাজ দশরথ তার প্রতিশ্রুতি পালনের জন্য জীবন ত্যাগ করেছেন। ওনার মৃত্যুর পরে ওনার আদর্শকে অবজ্ঞা করে আমরা কি ওনার পবিত্র স্মৃতিকে অসম্মান করব?
আর যদি রামের কথা ধরি, তাহলে সেও মহারাজ দশরথেরই পুত্র। সে যদি ফিরে আসে তাহলে চোদ্দ বছর বনবাস পালন করেই ফিরে আসবে। মহারানী, আমরা ভরত আর শত্রুঘ্নকে ডেকে নিই। সুমন্ত্র, আপনি বায়ুর চাইতেও দ্রুত গতির অশ্বারোহীর দ্বারা ওদের নিকট সংবাদ পাঠান আর বলবেন ওদের গুরু বশিষ্ঠ অবিলম্বে অযোধ্যায় ফিরতে বলেছেন। এর চাইতে অতিরিক্ত ওদের আর কোনো কিছু জানাতে বারণ করবেন।
ক্ষমা চাইছি গুরুদেব, কিন্তু
মহারানী, আমি আপনার হৃদয়ে উৎপন্ন হওয়া উৎকণ্ঠাকে জেনে ফেলেছি। আপনি এটাই বলতে চাইছেন যে ভরত আর শত্রুঘ্ন এখানে আসতে বেশ কয়েকদিন লেগে যাবে, আর ততদিন পর্যন্ত আমরা মহারাজের পার্থিব শরীরকে এইভাবে রাখতে পারি না। আপনি চিন্তা করবেন না, আমরা মহারাজ দশরথকে অগ্নিদান আর পিণ্ডদানের ফল থেকে বঞ্চিত হতে দেব না। সুমন্ত্র, আপনি রাজবৈদ্যকে বলুন সে যেন মহারাজ দশরথের দেহকে ঔষধিযুক্ত তেলের নৌকোতে রাখেন, যাতে ওনার শরীরে কোনো হানি না পৌঁছয়, যার দ্বারা ওনার শরীরের কোনোভাবেই যেন কোনো বৈকল্য না ঘটে।
আপনি যেমন আজ্ঞা করবেন গুরুদেব।
পিতা!
राजा रंक मूढ़ या ज्ञानी, किसी आयु का पाए हो। भेद भाव कुछ अग्नि करे नहीं, सबको फूंक जलाए हो।
জ্যেষ্ঠ ভরত, তার মানে আপনি অনেকবার খারাপ স্বপ্ন দেখেছেন। হ্যাঁ শত্রুঘ্ন, আমি পিতাকে পর্বত থেকে পড়ে যেতে দেখেছি, শুকনো সমুদ্র দেখেছি, প্রজ্বলিত যজ্ঞের অগ্নিকে হঠাৎ নিভে যেতে দেখেছি, রক্তপুষ্পমালা ধারণ করা অবস্থায় সমস্ত শরীরে রক্তচন্দন লেপে রথের উপরে অধিষ্ঠিত হয়ে পিতাকে দক্ষিণের দিকে যেতে দেখেছি। আমার ভীষণ ভয় করছে শত্রুঘ্ন। আমি মহাদেবের পুজো করেছি, দান ধ্যান করেছি, ব্রাহ্মণকে ভোজনও করিয়েছি, কিন্তু আমার ব্যাকুল মন কিছুতেই শান্ত হচ্ছে না। শত্রুঘ্ন, আমাদের শীঘ্রই অযোধ্যায় যাওয়া উচিত। যতক্ষণ না আমি পিতাকে, মাতাদের, জ্যেষ্ঠ রামের সাথে, লক্ষ্মণের সাথে, উর্মিলা, বৌদি সীতাকে সুরক্ষিত অবস্থায় না দেখছি, আমার মন কিছুতেই শান্ত হবে না।
পুত্র ভরত,
প্রণাম দাদু।
অযোধ্যা থেকে দূত এসেছেন তোমার সাথে দেখা করতে।
প্রণাম কৈকেয়ী নন্দন, প্রণাম সুমিত্রা নন্দন।
চন্দ্রভান, সুকেতু, তোমরা দুজন এখানে? অযোধ্যায় সব কুশল আছে তো?
যুবরাজ, গুরুদেব বৈশিষ্ট্য আপনাকে আর সুমিত্রানন্দনকে শীঘ্রই অযোধ্যায় ডেকেছেন।
কিন্তু কেন?
কোনো গুরুত্বপূর্ণ কার্য আছে।
মাতা সুমিত্রা, মাতা কৌশল্যা, মাতা কৈকেয়ী ভালো আছেন তো?
পিতা মহারাজ দশরথ ভালো আছেন তো?
আর জ্যেষ্ঠ রাম লক্ষ্মণ?
রাজকুমার, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমরা অবশ্যই দেব, কিন্তু এখান থেকে তাড়াতাড়ি বেরোন।
গুরুদেব আদেশ দিয়েছেন আপনারা দুজন যেন অতি শীঘ্র অযোধ্যায় পৌঁছন।
আমাদের অনুমতি দিন আপনি।
অনুমতি দিলাম পুত্র ভরত। নিশ্চয় খুব গুরুত্বপূর্ণ কোনো কার্য হবে, যার জন্য মহর্ষি বৈশিষ্ট্য দূত পাঠিয়ে তোমাদের ডেকেছেন। যাও, আর পৌঁছেই আমাদের কুশল সংবাদ দিও।
শত্রুঘ্ন, মনে হচ্ছে যেন অযোধ্যাবাসী আমাদেরকে ঘৃণা করে।
অযোধ্যাবাসীর সবাই নিজের গৃহে যাচ্ছে কেন?
মহারানী, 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 আমার ভরত ফিরে এসেছে, ফিরে এসেছে আমার ভরত, আমার ভরত এসেছে।
ভরত।